আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটি গল্প উপস্থাপন করব ইনশাআল্লাহ। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সকলের কাছে বিনীত আরজ করব সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এক বাবা তার ছেলেকে বলছে, ছেলের অনেক রাগ, অনেক জেদ, সে তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারে না। রাগকে নিয়ন্ত্রণ করতে পারে না বিধায় বাবা তাকে উপদেশ দিলেন, বাবা এই নাও, এখানে অনেকগুলো প্যারেক রয়েছে, এই প্যারেকগুলো তুমি রেখে দাও। ছেলে বললেন, বাবা এই প্যারেকগুলো কেন রাখবো? বাবা বললেন, বাবা যখন তোমার রাগকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, যখন তোমার বেশি রাগ হবে তখন ওইখান থেকে একটা একটা করে পেরেক নিয়ে বাঁশের বেড়ায় তুমি গেঁথে দিবে। ছেলে বলল, বাবা যদি বাঁশের বেড়ায় আমি গাঁথি তাহলে এতে আমার কি লাভ হবে? আমার রাগ কি নিয়ন্ত্রণ হবে? বাবা বলল, হ্যাঁ, তোমার রাগ নিয়ন্ত্রণ হবে। ছেলেটি বাবার হাতের পেরেকগুলো নিয়ে রেখে দিলেন। যখনই তার রাগ হয়, যখনই সে রেগে যায়, ওইখান থেকে প্যারাক নিয়ে আস্তে আস্তে করে এই বাঁশের বেড়ার মধ্যে সে লাগাতে থাকে। কিছুদিন পর দেখে যে বাঁশের বেড়ার মধ্যে পেরেক লাগাচ্ছে, এটা অনেক কষ্টদায়ক, অনেক কষ্ট হয় তার। সে ভাবতেছে, না আর বাঁশের বেড়ার মধ্যে পেরেক লাগানো যাবে না, এর থেকে আমার রাগকে নিয়ন্ত্রণ করাই সহজ।
সে তার বাবার কাছে গেল, যে বললেন, বাবা, আমি আর ওই বাঁশের বেড়ায় পেরেক লাগাতে চাই না। বাবা বললেন, কেন? সন্তান ডাক দিয়ে বললেন, বাবা, কারণ এই পেরেক লাগানো থেকে আমার নিজের রাগকে নিয়ন্ত্রণ করাটা অনেক সহজ, কিন্তু এটা লাগানো অনেক কঠিন। বাবা বললেন, তাহলে আস্তে আস্তে করে একটা একটা করে তুমি ওই প্যারাকগুলো খুলে ফেলো। সে একটা একটা করে প্যারাক খুলে ফেলল। বাবা তাকে নিয়ে বের হলেন। কিছুদিন পরে তখন বাবা দেখালেন, দেখো তো এই বাঁশের বেড়ার গায়ে কোনো দাগ আছে কিনা। সন্তান বললেন, জি, এই বাঁশের বেড়ার গায়ে যে পেরেকগুলো আমি মেরেছিলাম সেটার দাগ এখনো রয়ে গেছে। বাবা বললেন, রাগের মাথায় যখন আমরা কাউকে কোনো কটু কথা বলে ফেলি, কাউকে যখন কোনো আঘাত দিয়ে কথা বলি, সেটা এই বাঁশের বেড়ার ন্যায় এই দাগটা তার অন্তরের মধ্যে লেগে থাকে, এটা কখনো মুছে না। তাই কাউকে কোনোদিন রাগের মাথায় কটু কথা এবং রাগের মাথায় হুট করে কোনো কিছু বলবেন না। যখন রাগের মাথায় আপনি হুট করে তাকে কোনো কিছু বলবেন, তার মনের মধ্যে এই এরকম দাগ পড়ে যাবে, সে আপনাকে ওইরকমভাবে ভালোবাসবে না, ওইরকমভাবে পছন্দ করবে না, সে অনেক কষ্টে থাকবে, যেমনটা বাঁশের বেড়ার মধ্যে হয়েছিল। আল্লাহ পাক আমাদেরকে এই গল্প থেকে নিজেদেরকে শুধরানোর তৌফিক দান করুক। সকলে বলি না আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।